না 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 না।
ছিল ওইখানে, এই পাড়ার ছিল, ওইখানে চেয়ারে বসেছিল, ওইটা মহিলাটা দেখিনি কোথায় গেল।
ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের শিশু ওয়ার্ডে নবজাতককে রেখে পালিয়ে গেছেন এক দম্পতি। নবজাতকটিকে ভর্তির দুই ঘণ্টা পর ওই তরুণী হাসপাতাল থেকে চলে যান। এরপর তিনি আর ফিরে আসেননি। সোমবার দুপুরের দিকে নবজাতকটিকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালটির শিশু ওয়ার্ডের দায়িত্বরা জানান, সেদিন দুপুরে চিকিৎসার জন্য এক থেকে দুদিনের নবজাতক শিশুকে নিয়ে এক দম্পতি আসেন শিশু ওয়ার্ডে। ভর্তি করার পর শ্বাসকষ্ট রোগের চিকিৎসা দেয়া হয়। কিছুক্ষণ শিশুটির শয্যার আশপাশে অবস্থান করতেও দেখা গেছে ওই দম্পতিকে। তবে কয়েক ঘণ্টা পর শিশুটি চিৎকার চেঁচামেচি করলে পাশের শয্যার অভিভাবকরা স্বাস্থ্যকর্মীদের খবর দেয়। পরে স্বাস্থ্যকর্মীরা সেখানে গিয়ে হাজির হলে অভিভাবক হিসাবে কাউকেই না পেয়ে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে নিশ্চিত করেন। হাসপাতাল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে সেখানে গিয়ে রেজিস্টার খাতা চেক করে দেখেন শিশুটির ভর্তি করা হয় পহেলা জুলাই সকাল সাতটায়। খাতায় নবজাতকের নাম দেয়া হয় বেবি, আর ঠিকানা হিসেবে দেওয়া হয়েছে পঞ্চগড় জেলার থানার অন্তর্ভুক্ত ময়দান দিঘি। শিশুটি ফেলে রেখে পালিয়ে যাওয়ার ঘটনা জানতে অনেকেই ছুটে যাচ্ছেন হাসপাতালে। এ বিষয়ে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ রকিবুল আলম জানান, সকাল থেকে দুপুর গড়িয়ে গেলেও শিশুটির কেউ খোঁজ না নেয়ায় সন্দেহ হয়। পরে এ বিষয়ে স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টি জেলা প্রশাসককে অবগত করা হয়। জেলা প্রশাসক শিশুটিকে দত্তক দিতে এরই মধ্যে উদ্যোগ নিয়েছেন। তাকে হাসপাতালে সযত্নে রাখা হয়েছে। তার স্বাস্থ্য ভালো আছে। শিশুটির বয়স তিন থেকে চার দিন হতে পারে। এ বিষয়ে জেলা প্রশাসক মাহবুবুর রহমান জানান, কে বা কারা শিশুটিকে হাসপাতালে ফেলে রেখে চলে গিয়েছে এটি জানার পর উদ্যোগ নেওয়া হবে দত্তক দেয়ার। কাগজপত্র সম্পূর্ণ হলেই বুধবার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। নবজাতককে হাসপাতালে ভর্তি করে পালালেন তারা। তবে এই ধরনের বিষয় দুঃখজনক। Report Mohammad Minhaj Alam, N A N T V, Thakurgaon.